প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব খুব সুন্দর একটি রেসিপি, পেঁপে দিয়ে পনির। তবে চলুন দেখা যাক কিভাবে আমি পনির তৈরি করি পেঁপে দিয়ে। প্রথমে আমি পেঁপে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে এসেছি। এরপর আমি পেঁপে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এরপর একটা মিক্সার জারে পেঁপে দিয়ে দিচ্ছি। এই পেঁপে মিক্সার জারে পেস্ট করে নিতে হবে। একসঙ্গে কিন্তু হবে না, আমি দুইবারে মিক্সার জারে পেস্ট করে নেব। দেখুন ঠিক এরকম মিহি হবে, একদম ছানার মতন দেখতে লাগছে। কিভাবে পেঁপে দিয়ে পনির তৈরি করা যায় সেটা আমি দেখাচ্ছি। একটা বোলেতে সম্পূর্ণ পেঁপের গেট নিয়ে নিচ্ছি। এই পেঁপে দিয়ে পনির তৈরি করে আপনি যদি একটা ডালনা তৈরি করেন, একবারে এক থালা ভাত কিন্তু খেয়ে নেবেন। যারা নিরামিষ ভোজি তাদের তো কোনো তুলনাই নেই, এতটাই একটা সুস্বাদু রান্না। আর যারা আমিষ খান তাদেরও কিন্তু ভালো লাগবে। দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। আর দেব আমি 1 চা চামচ ময়দা। ময়দাটা দেওয়া এই কারণেই খুব সুন্দরভাবে কিন্তু বাঁধনটা ধরবে। দেব আমি স্বাদ মতো নুন। নুন দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি ময়দা আর গুঁড়ো দুধের সঙ্গে। ভালো করে মিশাতে হবে যেন ময়দা বা গুঁড়ো দুধের ডেলা না পাকিয়ে থাকে। ঠিক এরকমভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা আমি পাত্র নিয়ে নিচ্ছি। পাত্রে আমি দিয়ে দিচ্ছি সামান্য ঘি। ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছি যেন লেগে না ধরে। ঠিক এরকমভাবে ব্রাশ করে নিতে হবে। আপনি যদি না চান ঘি নাও দিতে পারেন, সাদা তেল দিয়েও করা যাবে।
এরপর পাত্রে আমি পেঁপের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। তারপর আমি সমান সমান করে ভালো সমান হয়নি, আমি খুন্তির সাহায্যে একটু ভালো করে চেপে চেপে দিচ্ছি, এতে কিন্তু ভালো লাগবে দেখতে। তারপর আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি জল। এরপর একটা হাঁড়ি স্ট্যান্ড বসিয়ে দেবো। হাঁড়ি স্ট্যান্ড বসিয়ে দিয়ে দেখতে হবে জল কতটুকু হয়েছে। এই জলে হবে না, আরও জল দিতে হবে। আমি আরও জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। পাত্রটা বসে গেলে যেন হাফ পাত্র ডুবে থাকে, তাতে কিন্তু খুব সুন্দরভাবে পেঁপের পনিরটা তৈরি হবে। জলটা অবশ্যই দেখে নেবেন, জলটা যেন অর্ধেক যেন ডোবা থাকে পাত্র। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর 20 মিনিটের জন্য বসে থাকবো চুপচাপ করে। 20 মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি জল কিন্তু ফুটছে টকবক করে। এমনভাবেই দিতে হবে ভিতরে যেন জল না যায়। তারপর একটা কাঠির সাহায্যে চেক করে দেখে নিচ্ছি, কাঠিটায় যদি লেগে থাকে তাহলে কিন্তু আর একটু বসিয়ে রাখতে হবে। কাঠিতে কিন্তু অনেকটাই লেগে আছে, চ্যাপ চ্যাপ করছে। আমি আরও 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর আমি দেখছি যে খুব সুন্দরভাবে কিন্তু হয়ে আছে, তবু আমি আরেকবার চেক করে নিচ্ছি, কাঠিতে লেগে নেই। এরপর আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর একটা ছুরির সাহায্যে আমি চারপাশ ছাড়িয়ে একটা প্লেট দিয়ে উল্টিয়ে নেব। উল্টিয়ে দেখে নেব কতটা সুন্দর পেঁপের পনির তৈরি করেছি। এই রান্নাটা কিন্তু আমি মাঝে মাঝে করি, তাই ভাবছি একটু আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। এরপর একটা ছুরির সাহায্যে যেমন খুশি তেমন আপনি বরফি আকারে তৈরি করতে পারেন কেটে। আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি, আর বেশি বড়ও করব না, আবার বেশি ছোটও করব না। আমি মাঝারি সাইজ করে পনিরগুলো কেটে নিচ্ছি। আপনারা যেমন খুশি তেমন কেটে নিতে পারেন।
প্লেটটা ঘুরিয়ে নিয়ে আমি আবার কেটে নিচ্ছি চৌকো করে। এই রান্নাটা যারা জানেন তারা অবশ্যই জানেন কতটা টেস্টি নিরামিষ দিনে আর কতটা সুস্বাদু। আর যারা খাননি তারা অবশ্যই তৈরি করে ফেলুন। আর যারা যারা নতুন রান্না শিখছেন তারা অবশ্যই রান্না করে বাড়ির সকলকে খাওয়াবেন। আশা করি সকলেই কিন্তু ভালো বলবে। ছুরিটা পাতলা তাই উঠছে না, তাই আমি একটা খুন্তির সাহায্যে তুলে নিলাম। এই পাশে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সরষের তেল 3 টেবিল চামচ। অনেকগুলো পেঁপের বরফি আছে তাই আমি একটু বেশি করে তেল দিয়ে নিচ্ছি। একবারে ভেজে নেব সম্পূর্ণ পনির। এই তেলে সম্পূর্ণ পনির আমি ভেজে তুলে নেব। প্রথমে আমি 4খানা পনির ভেজে আপনাদের দেখাচ্ছি। সম্পূর্ণ পনির ভেজে দেখালে অনেকটা সময় লেগে যাবে, তাই আমি অল্প করে ভেজে দেখিয়ে দিচ্ছি। পনির হালকা হালকা করে ভেজে আমি তুলে নেব। আর পনির এতটা সুন্দর হয়েছে, প্রচণ্ড নরম হবে পনির, আর খেতেও কিন্তু অনেকটা টেস্টি হবে। একবার রান্নাটা অবশ্যই করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের ভিডিওটা শেয়ার করবেন। পনির আমি একভাবেই কিন্তু সম্পূর্ণ ভেজে তুলে নেব। এরপর কড়াইতে যতটুক তেল আছে সেই তেলে আলু আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, আর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য গুঁড়ো হলুদ। সামান্য গুঁড়ো হলুদ দিয়ে আমি আলু লাল লাল করে ভেজে নিচ্ছি। এরকমভাবে রান্নাটা যদি আপনি করেন রান্নাটা কিন্তু অনেকটা ভালো লাগবে। অবশ্যই আলুটা একটু ভেজে নেবেন। আলু লাল লাল হয়েছে, আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
কড়াইয়ে যতটুক তেল আছে সেই তেলে রান্নাটা হবে না, তাই আমি আরও 2 টেবিল চামচ সরষের তেল দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দুভাগ করে। এই রান্নাটা কি গরম মশলা দিয়ে রান্না করা হয় আর নিরামিষ রান্না, একটু নাড়াচাড়া দিয়ে তেজপাতাটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি সামান্য সাদা জিরে। সাদা জিরে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে সোনালি সোনালি কালার করে ভেজে নেব। সোনালি কালার হয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ জিরে বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ কাঁচা পাকা লঙ্কা, হাফ চা চামচ গুঁড়ো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মশলা আমি ভেজে নিচ্ছি। মশলা ভাজা হয়েছে, মশলার গা থেকে কিন্তু তেল উঠছে। এরপর দিয়ে দিচ্ছি বাটি ধুয়ে হাফ বাটি জল। জল দিয়ে মশলা আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলা কষাতে কষাতে যখন তেল উঠে যাবে, দিয়ে দিচ্ছি আমি সামান্য চিনি। চিনিটা যারা পছন্দ করবেন না তারা চিনিটা নাও দিতে পারেন। আমি চিনিটা দিয়েছি যেহেতু রান্নাটা নিরামিষ, তাই আমি একটু চিনি দিয়ে নিচ্ছি, তাতে কিন্তু রান্নাটা অনেকটাই টেস্ট বেড়ে যায়। এরপর মশলা থেকে তেল উঠছে, দিয়ে দিচ্ছি আমি গরম মশলা বাটা সামান্য। এটা ঘি গরম মশলা দিয়ে রান্না করলে এই পনিরটা খুব ভালো লাগে। কত সুন্দর পেঁপে দিয়ে পনিরের তরকারি বানিয়ে নিচ্ছি। নিরামিষ দিনে খুব ভালো লাগবে, আর যারা নিরামিষ খায় তাদের জন্য তো বিশাল ভালো। এরপর আমি ভেজে রাখা আলু মশলাতে ছেড়ে দিচ্ছি। মশলাতে ছেড়ে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো আঁচটা কম দিয়ে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিটের মতো মশলাতে কষিয়ে নিচ্ছি আলু। এরপর দিয়ে দিচ্ছি জল।
জলটা একটু বেশিই দিচ্ছি, আলু সিদ্ধ হবে তাই জলটা একটু বেশি দেওয়া হয়েছে। আপনারা যেমন জল পছন্দ করবেন, ঝোল পছন্দ করবেন, সেটা বুঝে ঝোলটা দেবেন। অনেকেই কিন্তু ঝোল বেশি খায়, আবার অনেকেই কিন্তু মাখু মাখু খায়। এটা অল্প অল্প ঝোল থাকবে। এরপর ফুটে উঠেছে ঝোল। দেখুন কেমন সুন্দর নরম তুলোর মতন পনির তৈরি করে ফেললাম পেঁপে দিয়ে। এই পেঁপে দিয়ে পনিরের তরকারি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি কিন্তু আপনাদের কাছে আগের মতন ভিউ পাচ্ছি না, আবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সেরকম কিছুটাই পাচ্ছি না, তাই আমার মনটা ভালো লাগে না, রান্নাও ছাড়তে ইচ্ছা করে না। আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর যদি কিছু জানার থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। নিরামিষ দিনে এই রান্নাটা ঠাকুরের কাজেও লাগাতে পারেন, আবার নিজেরাও কিন্তু খেতে পারেন। এরপর একটু নাড়াচাড়া দিয়ে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার একদম তৈরি। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু বারবার বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আজ আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।